এ জুলহাস ভাই।
হ্যাঁ ভাই।
ভাই কি আছে?
এই তো ভালো।
হ্যাঁ?
ভালো।
আপনার কাজের ডিস্টার্ব করলাম।
না ভাই, আইসো।
এই যে আমি আসতেছি, আপনাকে দেখলাম কাজ করতেছেন।
হ্যাঁ, এই যে কলা লাগাইছে ভাই।
এই বিষয়টাই লক্ষ্য করলাম ভাই, যে এটা কি আপনারই?
হ্যাঁ, আমার ক্ষেত।
এটা আপনারই ক্ষেত?
জি, জি।
ও, তে আপনি যে আমি দেখতেছি আপনি ধানের মধ্যে এই কলার গাছ লাগাইছেন।
ও ভাই,
দেখান তো একটু, একটু এই যে দেখেন কলার গাছ পুরাটা একটু দেখান।
হ্যাঁ ভাই।
তাহলে আপনি যে কলা গাছগুলো লাগাইছেন, ধান কি নষ্ট হবে না?
না ভাই, যে লঘু পদ্ধতি করছি, এই যে ধান না লাইন আছে না, এটা লঘু পদ্ধতি, এটা কয় 10 লাইন পর পর লঘু পদ্ধতি। এই লঘু পদ্ধতি ফাঁকা ফাঁকে জায়গা রাখছি, এই ফাঁকা ফাঁকে কলা গাছ লাগাইছি।
ও, তার মানে এটা লঘু পদ্ধতি বলে।
ধানের কোনো ক্ষতি হবে না। হ্যাঁ, এই লাইনটা বলে লঘু পদ্ধতি। আবার এই লঘু জায়গার মধ্যে আমি কলা গাছ লাগাই দিছি। ধান কাটার পর পরে কলা গাছ হবে।
এর আগে কি আরো এটা করছিলেন?
এর আগে একবার করছিলাম।
তাতে লাভবান হয়েছে?
হ্যাঁ, লাভবান হয়েছে।
এটা তো অনেক ভালো উদ্যোগ। এটা কি আপনি কোথায় থেকে সহযোগিতা পাইছেন, এই বুদ্ধিটা পাইছেন?
এই বুদ্ধিটা আমি একজন কৃষি অফিস থেকে শিক্ষা নিছি, ওখান থেকে শিখছি কিছু। শিখার পরে আমি নিজে ওইটা টাইল করছি, টাইল করে এইভাবে শিখছি। শেখার পরে এখন আমি এইভাবে কলার বাগান করতেছি।
সম্মানিত দর্শক, এই দেখেন আমাদের জুলহাস ভাই, দক্ষিণ পুরাগড় থাকে উনি। উনি এই যে উনার এই যে এটা ক্ষেত আরো আছে মনে হয়। আমি হ্যাঁ, আমি ভিডিও করতে যেতেছি, যেতে দেখলাম যে জুলহাস ভাই কাজ করতেছে, আঙ্গুর বড় ভাই, ঠিক আছে, সে কৃষি কাজ করে।
আছে, আর আরেক জায়গায় আছে।
এখন এসে দেখলাম যে সে ধানের মধ্যে ই লাগাইছে, কলার গাছ লাগাইছে। ধানের মধ্যে আমি ই দেখছি, ও অন্যান্য আমি ধানের মধ্যে দেখি নাই, ধানের মধ্যে দেখছি মাছ চাষ করে, কলার গাছ লাগা, ওর মধ্যে সবজি করে, কিন্তু ধান যে করে এটা আমি কখনো দেখি নাই। জুলহাস ভাই।
জি ভাই।
এই কলা গাছগুলা কয় ফিট দূরত্ব দূরত্ব লাগাইছেন?
ভাই, এটা স্কোয়ার ফিট।
হ্যাঁ।
স্কোয়ার ফিট বলতে আমি মানে 4 হাতের মাথায়, অর্থাৎ 4.5 হাত।
হ্যাঁ।
4.5 হাতের মধ্যেই কলার বুগিটা পড়ে গেছে। এই চারাটা, কলার চারাটা 4.5 হাত পর পর করে বুগি পড়ছে।
ও, 4.5 হাত পর পর করে এটা লাগাইছে।
স্কোয়ার ভাবে মাপে দিছি।
ও, এই যে এটা মাপে মাপে 4.5 হাত।
ভিতরে না। জি, জি, জি।
দর্শক, আপনারা যদি এটা করতে পারেন অনেক লাভবান হবেন। এ জুলহাস ভাই এর আগে করছিল, বেশ লাভবান হয়েছে বলে জানাইলো। আমার কাছেও মনে হচ্ছে যে এটা লাভবানের একটা বিষয়, কারণ ধান এই যে 2-3 মাস পরে উঠে যাব না?
হ্যাঁ, হ্যাঁ, ধান এটা আমি আগল ধান লাগাইছি।
হ্যাঁ।
এটা ধানি ধান লাগাইছি, এটা 1.5 মাস পরে উঠে যাবে গা। উঠে যাওয়ার পরে এই জায়গাটা খালি হবে।
হ্যাঁ।
ধান কাটার পরে পরে আবার এখানে ট্রাক্টর নিয়ে হাল চাষ করবো, কইরা ওই ফাঁকে আবার কি কাম করবো, দুই লাইন করে আমি কপির চারা লাগাই দেবো।
কপি যখন উঠে যাবে গা, তখন আর এখানে আর অন্য কোনো আবাদ করবো না, তখন শুধু কলা থাকবে।
তখন শুধু কলা থাকবে?
হ্যাঁ, কলা থাকবে।
তো খুব ভালো লাগলো বিষয়টা। সম্মানিত দর্শক, আপনারা এইভাবে জুলহাস ভাইয়ের মতন এইভাবে একের ভিতরে দুই চাষ করতে পারবেন। এই দেখেন কত সুন্দর করে জুলহাস ভাই এই যে ধানের ক্ষেতের মধ্যে কলা চাষ হয়েছে। এটা কি কলার জাতের?
ভাই, এটা হলো আপনার সবরি কলা বলে।
ও, সবরি কলা।
হ্যাঁ।
তো ভাই কিছু বলেন। ভাই ক্লান্ত হয়ে গেছে গা কাজ করতে করতে।
পরিশ্রম করাই লাগবে।
হ্যাঁ।
কষ্ট করলে কেষ্ট পাওয়া যাবে। কেষ্ট যদি পরিশ্রম না করি তাহলে ফসল পাবো না। যত পরিশ্রম করবো শরীর ভালো থাকবে, ফসল ভালো হবে, দেশের উন্নয়ন হবে।
ঠিক।
আমার সব কৃষক যদি এইভাবে ফসল ফলায় সারা বাংলাদেশে, তাহলে বাংলাদেশে কোনো অভাব পড়বে না। এই কলা হবে, ধান হবে, বিভিন্ন শাকসবজি হবে, এগুলো ফলাবো, ফলানোর পর আমরা খাবো, নিজেরা খাবো এবং অন্যজনকে খাওয়াবো এবং বিক্রি করবো। বিক্রি করলে দেশে অনেক টাকা পয়সা উন্নয়ন হবে, উন্নয়ন হলে দেশ উন্নয়ন হবে, আর দেশ উন্নয়ন হলে জাতির সবাই উন্নতি হবে।
তো দর্শক, জুলহাস ভাই অনেক গুরুত্বপূর্ণ কথা বললো। এই যে আজান চলতেছে, ভিডিও করতেছি, অসুবিধা হবে, এই কারণে ভিডিওটা সংক্ষিপ্ত করলাম। এই জুলহাস ভাইয়ের মতন এই যে এরকম একের ভিতর দুই এরকম চাষ করবেন, দেশকে এগিয়ে নিয়ে যাবেন। সকলেই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ভালো থাকেন। হ্যাঁ।
হ্যাঁ, ইনশাল্লাহ।